এক গ্রামে ঢুকে এক রাতে 27টি গরুর রক্ত চুষে খেলো এক ভয়ঙ্কর প্রাণী। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছে। কোন সেই ভয়ঙ্কর প্রাণী যে একাই 27টি গরুর রক্ত চুষে খেলো? বন্ধুরা, প্রাণীটির নাম হলো হায়েনা। এই হায়েনা প্রাণীটি দেখতে ঠিক শিয়ালের মতো। এমন প্রাণী গ্রামে খুব কম দেখা যায়। এই হায়েনা প্রাণীটি সম্ভবত বেশিরভাগ জঙ্গলের মধ্যে দেখা যায়, বড় বড় বন জঙ্গলের মধ্যে দেখা যায়। সম্ভবত এই হায়েনা প্রাণীটি কোনো বন জঙ্গল থেকে চলে এসেছে। রক্ত চুষে খাওয়ার পরের দিন যখন সেই ভয়ঙ্কর প্রাণীটি আবারও বেরোয়, মানুষের চোখে পড়ে যায়। তারা অনেকজন দল বেঁধে হেসে লাঠি পাসলি নিয়ে তাকে তাড়া করে, কিন্তু সেই ভয়ঙ্কর প্রাণীটি আবারও জঙ্গলের মধ্যে হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর হঠাৎ একটা সেই ভয়ঙ্কর প্রাণীর মতো একটা প্রাণী কোথা থেকে বেরিয়ে আসে, আর এক ব্যক্তি তার হাতের মধ্যে পাসলি দিয়ে তাকে দু টুকরো করতে যায়, কিন্তু সে লক্ষ্য করে দেখে যে সেটা অন্য একটা কুকুর, আর সেই ভয়ঙ্কর প্রাণীটি জঙ্গলের মধ্যে লুকিয়ে থেকে যায়। শুধু গরু নয়, জানা যায় যে কোনো মানুষকে একা পেলে তারও রক্ত চুষে খাবে। এই কারণে গ্রামের মানুষ রাত্রে বাড়ি থেকে বেরোতে ভয় করছে এবং সবাইকে সাবধান করে দেওয়া হয়েছে যে মাগরিবের আজানের পর কোনো বাচ্চা ছেলে বাড়ি থেকে যেন না বেরোয়। গরুর রক্ত চুষে খাওয়ার পরের দিন আসরের সময় দুটো ছোট্ট বাচ্চা মসজিদের মুয়াজ্জিনের কাছে গিয়েছে এবং বাচ্চাগুলো মসজিদের মুয়াজ্জিনকে বলছে, দাদু, মাগরিবের আজান কখন দিবে? মুয়াজ্জিন বলল, কেন রে, কি হয়েছে? বাচ্চা দুটো তখন বলতে থাকে, তুমি জানো না হায়েনা প্রাণী, ভয়ঙ্কর প্রাণী বেরিয়েছে। মাগরিবের আজানের আগে আমরা তো ঘরে লুকাবো, কারণ আম্মু বলেছে মাগরিবের পরে নাকি বেরোলে হায়েনা প্রাণী আমাদেরকে খাম করে দেবে। এই ঘটনাটি ভারতের মুর্শিদাবাদ জেলার মধ্যে ঘটেছে।